ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাব্য সময় ধরেই ভোটের জন্য দৃশ্যমান প্রস্তুতি শুরু করেছে বিএনপি। প্রার্থী বাছাই, ইশতেহার, নির্বাচনী জোট তিনটি বিষয়ের সামনে রেখে আপাতত ভোটের কার্যক্রম এগিয়ে নিচ্ছে দলটি। এরই মধ্যে প্রার্থী বাছাইয়ে করা হয়েছে কয়েকটি জরিপ। কোন্দল নিরসনে নেওয়া হচ্ছে নানামুখী কৌশল। বিএনপি নেতারা জানান, এবার প্রত্যেক আসনে একজনই পাবে ধানের শীষের চিঠি। আর যুগপৎ আন্দোলনের শরিকদের নিয়ে নির্বাচনী জোট হলেও মনোনয়নে গুরুত্ব পাবে জনভিত্তি। আরফিন শাকিলের প্রতিবেদন।
কারচুপির অভিযোগে ২০২১ সালের ফেব্রুয়ারিতে নির্বাচনী লড়াই ছেড়ে গণতন্ত্র ফেরানোর সংগ্রামে মনোযোগী হয় বিএনপি। এরপর শেখ হাসিনার আমলে আর কোনো নির্বাচনে অংশ নেয়নি দলটি। লন্ডনে প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে নির্বাচনের সন্তোষজনক সময় নির্ধারণের পর এখন ভোটের প্রস্তুতিতে চোখ তারেক রহমানের। এ অবস্থায় দলটির বড় চ্যালেঞ্জ প্রার্থী বাছাই। ৫ আগস্টের পর প্রতি আসনে বিএনপির হয়ে নির্বাচনে আগ্রহী অসংখ্য প্রার্থী নেমেছেন গণসংযোগে। অবশ্য দলটির হাইকমান্ডও উপযুক্ত প্রার্থী বাছাইয়ে এরই মধ্যে কয়েক দফা জরিপ চালিয়েছেন। সেই অনুযায়ী অতীতের সংসদ নির্বাচনের অভিজ্ঞ প্রার্থী নাকি ২০১৮ সালের মতো একাধিক প্রার্থীকে চিঠি দেওয়ার কৌশল নিতে যাচ্ছে বিএনপির মনোনয়ন বোর্ড।
মাঠ পর্যায়ে প্রার্থী সিলেকশন থেকে শুরু করে আমাদের নির্বাচনী ম্যানিফেস্টো কেন্দ্রীয়ভাবে সেটা প্রণয়ন করা, যদিও আমরা সেই কাজটা শুরু করে দিয়েছি, এবং অন্যান্য বিষয় যেগুলো নির্বাচনমুখী আমাদের করা দরকার হয়, সাংগঠনিক কাঠামো, এসব কিছু আমরা অলরেডি চলমান, কিন্তু তারপর আমরা এর উপরে একটু জোর দিতে হবে। এখন আমাদের দলের সিদ্ধান্ত হচ্ছে আমরা একক প্রার্থী নির্বাচন মানে নির্ধারণ করব, একাধিক প্রার্থী হবে না গতবারের মতো।
দলের প্রতি কার কতটুকু ত্যাগ রয়েছে, নিঃস্বার্থভাবে দলকে সেবা করেছেন এবং দুর্দিনে যারা দলের সাথে ছিলেন তাদেরকেই আমরা নিশ্চয়ই অগ্রাধিকার দেব। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যানও কয়েকটি সার্ভে করেছেন, আরও করবেন, যার ফলে ছাঁকনিতে নিশ্চয়ই যোগ্যতম ব্যক্তি উঠে আসবেন এবং তাকেই মনোনয়ন দেওয়া হবে।
৩১ দফার আলোকে হবে বিএনপির নির্বাচনী ইশতেহার। সেখানে জুলাই সনদের কিছু অমীমাংসিত বিষয় যুক্ত করার পাশাপাশি থাকছে দেশ বাঁচানোর আহ্বানে নতুন চমক।
যে সকল সংস্কার বিষয়ে মতানৈক্য ঐক্যমত হবে, তো সেগুলোরও কিছু কিছু প্রতিফলন থাকতে পারে আমাদের ইলেকশন ম্যানিফেস্টোতে।
গণ আন্দোলন পরবর্তী নির্বাচনী সমীকরণে এগিয়ে থাকলেও যুগপৎ আন্দোলনের সঙ্গীদের যৌক্তিক আসন দিতে চায় বিএনপি। এরই মধ্যে ৬ সমমনা দলের নেতাকে সহযোগিতা করতে চিঠিও দিয়েছে দলটি। জামায়াত সহ কয়েকটি ইসলামপন্থী দল ছাড়া নির্বাচনের মাঠে বাকিদের কাছে রাখতে চান তারা।
আমরা তো যুগপৎ আন্দোলনের যারা শরিক ছিল তাদের সাথে আমাদের একসাথে নির্বাচন আন্দোলন সবই করার কথা ছিল, আমরা সেইভাবে এগুচ্ছি।
জোটের যদি কোনো বিশেষ কোনো নেতা বা যাকে প্রয়োজন কমিট করা হয়েছে দলের পক্ষ থেকে, তাকে ঢাকা শহরে দেওয়া যায় কোনো একটা ইয়েতে, কিংবা দল যদি ক্ষমতায় যায় তখন নানাভাবে পুরস্কৃত করা যায় একজন ব্যক্তিকে, তখন সেটা বিবেচনা করা হবে। কিন্তু নির্বাচনে মনোনয়ন দেওয়া উচিত যার ইলেক্টেবিলিটি আছে। বড় নেতা কিন্তু নির্বাচনে নির্ঘাত জামানত বাজেয়াপ্ত হবে, এ ধরনের ব্যক্তিকে মনোনয়ন দেওয়া উচিত নয়।
বিএনপি নেতারা জানিয়েছেন, নির্বাচনী প্রস্তুতির অংশ হিসেবে সারা দেশের সব সাংগঠনিক শাখায় দ্রুত কমিটি গঠনের নির্দেশ দেওয়া হয়েছে। এরপর হবে কেন্দ্রভিত্তিক কমিটি।
আমরা আসলে হাঙ্গেরি।